আসসালামু আলাইকুম। রাজশাহী বাঘা রুস্তমপুর বাজারে আছে এখন বর্তমান বাজারে। তো এই পাশে হচ্ছে যে মাংসের গোস্তের গরু, আর এই পাশে হচ্ছে যে ছোটো জাতের বাছুর গরুর হাট। তো এই পাশে মাংসের গোস্তের যে গরুগুলো আছে সেগুলো কেমন, কত টাকা মন বিক্রি হচ্ছে এবং কেমন কি দাম চাচ্ছেন। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, সবাই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভাইয়া, এই কত দাম চাচ্ছেন এই গরুটির? 95। তো ভাইয়া এটা ফ্রিজিয়ান দাম চাচ্ছেন 95,000। এত মন হবে? 3 মন। তো ভাইয়া বলতেছেন 3 মন মাংস হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আর এখানে হচ্ছে মাঝারি মাঝারি সাইজের যেই গরুগুলো আছে সেগুলো হচ্ছে জাতের গরু। ভাইয়া এই জোড়া দাম চাচ্ছেন কত? 1,90,000। তো 1,90,000 টাকা দাম চাইছেন, 45,000 টাকা বলছেন। তো 45 দাম বলছেন। এগুলো হচ্ছে মাঝারি সাইজের খামার উপযোগী বাচ্চা। এপাশে এটা খামার উপযোগী একটা বাছুর। এটা দাঁতছে? দাঁত ফাঁক হয়েছে কবলে, এখনো দাঁতে নাই। খামার উপযোগী বাচ্চা। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম 15 ভাই।
1,15,000। তো 1,15,000 টাকা দাম চাচ্ছেন। খুব সুন্দর। এটা কি জাতের বাছুর? এটা হচ্ছে কসের বাছুর। যে কোনো ভাই যদি মনে করেন যে কোরবানির জন্য নেবেন তাহলে নিতে পারেন। হ্যাঁ, এই পাশে সুন্দর সুন্দর দুটো দেখা যাচ্ছে। তো দেখা যাক কেমন দাম চাই। কেমন দাম চাচ্ছেন ভাইয়া গরুটির? হ্যাঁ বলেন।
জোড়া না একটা ভাই?
গরু এই একটা?
মানে জোড়া দাম জিজ্ঞাসা করতেছেন?
না, এই একটা একটা।
এটা দাম চাচ্ছে 110।
110। ভাই এই গরুটার শিং ফাটা কেন?
ওই যে ঘষাঘষির কারণে।
ও, ঘষাঘষির কারণে। এটা তো কোনো ক্ষতি হবে না। এটা তো গরু দাঁতে নাই, দুটো দাঁত করে ফাঁক হয়েছে। আর এই জোড়া দাম চাচ্ছেন কত টোটাল জোড়া?
বলা যাবে না।
হ্যাঁ।
দাম চাও 215।
215। তো ভাইয়া দাম চাচ্ছেন 215 এই জোড়া। এপাশে এই জোড়া দেখা যাক মোটামুটি ভালো। দেখা যাক কেমন দাম চাচ্ছেন।
নেটে বেচার মতন মাল এগুলেন।
জি, এগুলো নেটে বেচার মতন মাল, কিন্তু দাম চাচ্ছেন কত?
জোড়া চা 320 ভাই।
320।
হ্যাঁ ভাই।
তো ভাইয়া দাম চাচ্ছেন জোড়া 320।
একটু বেচা বিক্রি কম আছে ভাই। বেচা বিক্রি কম আছে।
300 করা যায় পুরোপুরি?
ভাই একটু কম হবে দাদা।
300 একটু কম হবে। এটা কি জাতের বাছুর?
এটা ভাই আছে অস্ট্রেলিয়া, একটু কস আছে দাদা,
এটা একটু কসের, দেশি কসের মতন একটু কিছুটা,
বেশি কসের নাই, ওটাও কসেরই।
ক্রসেরই প্রায়, তো ক্রসের মতন কিছুটা বাছুর। এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি। কাকা, এটার দাম যাচ্ছে কত? 15, 1 লাখ 15। দাম যাচ্ছেন 1 লাখ 15। এটাও ফ্রিজিয়ান। যাচ্ছে কত? 1 লাখ 10। তো দাম যাচ্ছেন 1 লাখ 10। ফ্রিজিয়ান জাতের হচ্ছে যে ষাঁড় গরু, দাঁতে নাই, তো দাঁতে নাই দেখা যাচ্ছে। তো দেখা যাক কেমন কি দাম চাই। ভাইয়া কেমন দাম যাচ্ছে এই জোড়া ভাইয়া? হ্যাঁ, 225। 225 চাওয়া এই জোড়া। সুন্দর বাছুর। এই পাশে ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে দুইটা। এই জোড়া দাম যাচ্ছে কত কাকা? এই জোড়া দাম যাচ্ছে কত? তো কাকার দাম চাচ্ছেন 225, অর্থাৎ হচ্ছে 2,25,000 টাকা দাম চাচ্ছেন। এই এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। ওই পাশে আরেকটা গরু দেখতেছি, তো এটা কি গরু দেখা যাক। এটা কি গরু ভাইয়া? ক্রস। তো এটা হচ্ছে ক্রসের গরু। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া? 110। এটা তো দাঁতে নাই, দাঁতছে গরু? গরুর এখনো বয়স হয় নাই, গরুর দাঁতের বয়স আসার উপযোগী হয়ে গেছে। ভাইয়া দাম চাচ্ছেন 1,10,000 টাকা। পাশে কালো একটা ফ্রিজিয়ান দেখতেছি, তো দেখা যাক এই ফ্রিজিয়ান কত দাম চাই। ভাইয়া এই ফ্রিজিয়ামের দাম চাচ্ছেন কত?
যাচ্ছে 95,
চাচ্ছেন 95। তো এটা তো ভাইয়া হয় না, দাদা হয় সম্পর্কে, হয়তো বা দাদার বয়সী। তো 95,000 টাকা দাম চাচ্ছেন। এটা হচ্ছে কালো ফ্রিজিয়ান, মাঝারি কি সাইজের, দাঁতে নাই তো, দাঁতছে তো দাঁতে নাই, কিন্তু আসলে দাঁতের উপযুক্ত। যারা মনে করেন যে অল্প দিনে দাঁত গরু কিনবেন তারা রুস্তমপুর বাজারে আসবেন। এগুলো হচ্ছে মাঝারি সাইজের পোষার গরু, সেরকম সাইজের গরু। আঙ্কেল এগুলো দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি ভাই 95।
এগুলো তো দাঁতে নাই,
দাঁতে নাই, দাঁতে নেই, দাঁত ফাঁসা হয়েছে।
দাঁত ফাঁসা হয়েছে এরকম সাইজের এগুলো গরু।
দাম 75 বলতেছি, 75 বলতেছি,
75, ও 75 বলতেছে আর 85 বলে দিয়েছেন। আর এই যে এইটা,
এটার এখনো দাম বলেনি।
এটা কোনো দামদার বলেন, দাম উঠে নাই।
গরু, এটা সাদেক ব্যাপারীর গরু।
সাদেক ব্যাপারী গরু,
হ্যাঁ, এটা সাদেক ব্যাপারীর গরু, আমি হাতে ধরেছি।
জি জি জি, অন্য একজনের গরু আপনি হাতে ধরে রেখেছেন।
পানি খাতে গেছে।
জি জি জি।
ভাইয়া দাম চাইলেন 85,000 টাকা দাম চাইছেন। দেখা যাক এই জোড়া দাম চাচ্ছে কত। ভাইয়া এই জোড়া দাম চাচ্ছে কত?
চারশো 120 ভাই, চাওয়া দাম।
120। তো চাওয়া দাম 120, দাম দর করার সুযোগ আছে ভাই? দাম দর করার সুযোগ আছে তো?
দাম করা সহজ ভাই।
তো দাম দর করার সুযোগ আছে অবশ্যই, বড় ভাই বলতেছেন। তোর বাছুর ভাইয়া এটা চাওয়া কত?
475 ভাইয়া।
75,000।
হ্যাঁ ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান জাতের বাছুর, খুব সুন্দর বাছুর।
মাথা গলা মাথা
এই বাজারে ফ্রিজিয়ান জাতের বাছুরটাই বেশি পাওয়া যায়, 100 মধ্যে 100।
100।
ভাইয়া এটা কত চাওয়া?
475 ভাইয়া চাওয়া দাম।
75,000। বেচা কেনা
কম আছে, দাম কম পাওয়া যাবে।
5,000 কম।
5,000 বেশি, 10,000।